নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কথায় বলে না, বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি এই দেখুন কচি লাউ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছ 100 গ্রাম নিয়েছি আমি। লাউয়ের পরিমাণ অনুযায়ী চিংড়ি মাছটা নিতে হবে, খুব বেশি নিলেও হবে না। দেখুন এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, আর এই দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে একটু গরম করে নেব। গরম হয়ে গেলেই ফোড়নে দেব গোটা জিরে 5 ফোড়ন দিয়ে দিলাম। দেব আমি তেজপাতা, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ একটু নাড়াচাড়া করে এইভাবে একটু নরম করে ভেজে নিচ্ছি। তেজপাতাটা অনেকটাই পুড়ে যাবে, একটু আমি সাইডে সরিয়ে দিলাম। এই দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি ছোট ছোট আলু কেটে রেখেছিলাম, আলুগুলো এখন দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে আলুটা মিশিয়ে নিলাম পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা ও রসুন বাটা। একটু ওই প্লেটটা ধুয়ে সামান্য একটু আমি জল দিয়ে দেবো। তার আগে দেখুন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে আলুর সাথে মিশাতে মিশাতেই দেখুন আমি মশলাটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে পছন্দ করেন সে কিন্তু ততটাই ঝাল দেবেন। দেখুন নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব এর উপরে টমেটো কুচি। আমি এখানে টমেটো কুচি দিচ্ছি, আপনার পারলে টমেটোর পেস্টও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন টমেটো ভালোভাবে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত আলুর সাথে দেখুন কষে নিচ্ছি। একটু এইভাবে কষে নিতে হবে ভালোভাবে, তাহলে মশলার কাঁচা গন্ধ অনেকটাই চলে যাবে। তো দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এখন ছোট ছোট করে লাউ কেটে রেখেছি, কম কম করে লাউ আমি দিয়ে দেব।
আর আজকে এই রান্নাটা করব আমি জল ছাড়াই। দেখুন কচি লাউ, এটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই জল বেরোবে। তো দেখুন বন্ধুরা, লাউটা আমি ধুয়ে একটা বাটিতে রেখেছিলাম, আর কম কম করে দেওয়ার ফলে বাটিতে কিন্তু অনেকটাই জল ঝরেছে, এই জন্য আমি একসাথে লাউটা ঢেলে দিই না। এই দেখুন কম কম করে লাউ দিয়ে আর দেখুন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর দেখুন বন্ধুরা আবারও ফিরে এলাম, আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বের হচ্ছে। এইভাবে আমি আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব, তাহলে লাউ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর জলও অনেকটা বের হবে। এই জন্য এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এই দেখুন ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রেখে দিলাম। এইভাবে আপনাদের প্রিয় লাউ চিংড়ি রান্নাটা খুব সহজে আপনারাও বাড়িতে করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা ঢাকা তুলে নিয়েছি, আর দেখুন এখনও কতটা জল বেরিয়েছে, লাউ কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কতটা লাউ ছিল, অনেকটাই সেদ্ধ হয়ে কমে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখন নাড়াচাড়া করে লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও 5 থেকে 10 সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেবো, তাহলে চিংড়ি মাছও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে সামান্য একটু চিনি দিলাম, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। ঢাকা দিয়ে 5 থেকে 10 সেকেন্ড রেখে দেব। তো ফিরে এলাম 5 থেকে 10 সেকেন্ড পর, ঢাকা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা বাঙালির জনপ্রিয় রেসিপি লাউ চিংড়ি হয়ে গেল। তো এইভাবে আপনারাও বাড়িতে একবার লাউ চিংড়ি বানিয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত স্বাদের। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। এটা এখন আমি বাটিতে দেখুন নামিয়ে নিচ্ছি, এভাবে বাটিতে তুলে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।